Thalapathy Vijay অভিনীত শেষ ছবি জননায়ক মুক্তির দুই মাস আগে বাণিজ্য জগতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। অ্যাকশন রাজনৈতিক থ্রিলার ঘরানার এই ছবিটি প্রি রিলিজ ব্যবসাতে রেকর্ড গড়েছে। ইন্ডিয়া টুডের খবর বলেছে, এই মুহূর্তে সবচেয়ে আলোচিত তামিল ছবিগুলোর মধ্যে অন্যতম হল জননায়ক। সানক্লিকের রিপোর্ট অনুসারে ছবিটি কেবল তামিলনাড়ু অঞ্চলে সিনেমা হলগুলোর স্বত্বই বিক্রি হয়েছে একশো কোটি রুপির বেশি দামে। অন্যদিকে বিদেশি স্বত্ব থেকে এসেছে প্রায় আশি কোটি রুপি। এছাড়া সিনেমার গান নিয়েও দর্শকদের মধ্যে আগ্রহ তুঙ্গে। জানা গেছে, অডিও স্বত্ব বিক্রি হয়েছে প্রায় পঁয়ত্রিশ কোটি রুপিতে। অন্যদিকে ডিজিটাল স্ট্রিম স্বত্ব কিনেছে অ্যামাজন প্রাইম ভিডিও, যার দর দাঁড়িয়েছে একশো দশ কোটি রুপি। সব মিলিয়ে ছবির প্রি প্রোডাকশন আয় ইতিমধ্যে তিনশো পঁচিশ কোটি রুপি ছাড়িয়ে গেছে। যেহেতু স্যাটেলাইট স্বত্ব ও অন্যান্য কিছু অঞ্চলের স্বত্ব এখনও চূড়ান্ত হয়নি, তাই বাণিজ্য বিশেষজ্ঞরা মনে করেছেন।